হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের যাদের হচ্ছে বাজেট 2 লাখ টাকার নিচে আর একটা বাইক খুঁজতেছেন, যেটা হতে পারে 125 সিসির একটা বাইক, আর 125 সিসি একটা বাইক আপনাদের জন্য কোনটা পারফেক্ট সেই বিষয় হচ্ছে আজকের ভিডিওটা। কোনো বাইককেই ছোট করব না, কোনো বাইককেই বড় করব না, সবগুলো বাইকের যে যে সুবিধাগুলো আছে আর যেই যেই অসুবিধাগুলো কিনলে আপনারা পড়বেন সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম কথা, এই লিস্টে আজকে আমি কয়টা বাইক নিয়ে কথা বলবো। এই লিস্টে আজকে আমি যে কয়টা বাইকের নিয়ে কথা বলবো সবগুলো বাইকের নাম বলতেছি। সর্বপ্রথম হচ্ছে Pulsar NS 125 সিসি যেটা আছে সেটা, তারপর হচ্ছে TVS Raider যে বাইকটা আছে 125 সিসি ওইটা, দুইটা বাইক। তারপর হচ্ছে hero xtreme, এটা হচ্ছে 3 নাম্বার বাইক। আর 4 নাম্বার বাইক যেটা আছে সেটা হচ্ছে SP 125 যে বাইকটা আছে। এই চারটা বাইক নিয়ে আজকে মূলত কথা বলবো। আর এই চারটা বাইকের কোন বাইকটা কাদের জন্য বেস্ট হবে সেটাও বলার চেষ্টা করব। চারটা বাইকের চারটা বাইকই মোটামুটি চালাইছি, যদিও আমার নিজের বাইক হচ্ছে hero xtreme, বাকিগুলো আমার নিজের বাইক না, ওগুলো হচ্ছে মানুষের বাইক চালাইছি। সর্বপ্রথম আসি আপনাদের বাজেট হিসাবে। এই রেঞ্জের মধ্যে যে কটা বাইকের কথা বললাম তার মধ্যে সবচেয়ে কম দামি বাইক বলতে পারেন TVS Raider যে বাইকটা আছে 125 সিসির, এই বাইকটা হচ্ছে সবচেয়ে কম দামি বাইক, মানে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে কম দামি বাইক এই লিস্টের মধ্যে। আর TVS Raider দাম কত? TVS Raider দাম বর্তমানে এই ধরেন 1,60,000 থেকে 62-র মতো, মানে কোনো কোনো দোকানে একটু অফার টফার থাকে তখন হচ্ছে ওই দোকানগুলোতে একটু কম দামে পাওয়া যায়। নর্মাল দাম ধরতে পারেন 1,60,000 থেকে 1,62,000 টাকার মতো। আর এই দামে আপনারা নিঃসন্দেহে হচ্ছে TVS Raider দেখতে পারেন। আর TVS Raider হচ্ছে মোটামুটি অনেক ভালো একটা বাইক, আর নিঃসন্দেহে আপনাদের পছন্দ হবে এমন একটা বাইক। ধরেন TVS Raider আমার হয়তো পছন্দ হয় নাই TVS Raider, তবে লুক টুক সব কিছু ভালো লাগে, বসার পর মনে হয়েছে বেশি ছোট হয়ে যায় আমার জন্য, ওই জন্য এই বাইকটা আমি পছন্দ করিনি। নর্মালি TVS Raider আপনারা তেমন কোনো খারাপ দিক পাবেন না। Hero Xtreme আসার আগ পর্যন্ত ওইটা ছিল অনেক ভালো একটা বাইক। Hero Xtreme আসার পর মূলত ওই বাইকটার কিছুটা মানে একটু লোকসানের দিকে আছে। নর্মালি বাইকটা নিঃসন্দেহে অনেক ভালো একটা বাইক। TVS Raider থেকে আপনারা যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে যাদের বিশেষ করে হাইট কম আছে, হাইট একটু কম, ধরেন 4 ফুট 8 ইঞ্চি থেকে 5 ফুট 6 পর্যন্ত যাদের হাইট, তারা আরামসে TVS Raiderটা চালাইতে পারবে। তবে Hero Xtreme চালাইতে হইতে আপনাদের ন্যূনতম হাইট থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি। 5 ফুট 6 ইঞ্চির নিচে হইলে আপনাদের Hero Xtreme চালাইতে মোটামুটি জ্যামের রাস্তায় হেভি কষ্ট হবে। তবে TVS Raider চালাইতে আপনার বিন্দু পরিমাণ কোনো অসুবিধা হবে না।
আর tvs Raider হচ্ছে আপনাদের এফআই ইঞ্জিনের বাইক না, tvs Raider বাইকটা হচ্ছে আপনাদের কার্বোরেটর ইঞ্জিনের একটা বাইক। আর টিভিএস রেডারে হচ্ছে আপনাদের 3 বাল্ব ব্যবহার করছে। আর এই সেগমেন্টের যে কটা বাইক নিয়ে আজকে কথা বলবো, একটাতেও 3 বাল্ব ইঞ্জিন ব্যবহার করা হয় নাই, একমাত্র টিভিএস রেডারই আপনাদের 3 বাল্ব ইঞ্জিন ব্যবহার করছে। এই জন্য এই লিস্টে যে কটা বাইক আছে আজকের সবথেকে পাওয়ারের দিক থেকে বেশি হচ্ছে tvs Raider। যাদের একটু পাওয়ারফুল বাইক দরকার তারা নিঃসন্দেহে টিভিএস রেডারের দিকে যাবেন, আর যাদের হাইট কম আছে তারা টিভিএস রেডারের দিকে যাবেন। যাদের হাইট খুব বেশি তারা যে tvs Raider চালাইতে পারবেন না, বিষয়টা এরকম না, হয়তোবা বসলে আপনার দেখতে ভালো লাগবে না, বাইকটা অনেক ছোট ছোট লাগবে। নর্মালি tvs Raider খুবই ভালো একটা বাইক, আর tvs Raider মোটামুটি অনেক সুন্দর একটা বাইক, যে কোনো পরিবেশে আপনি সুন্দর মতো খাপ খাওয়াই নিতে পারবেন এমন একটা বাইক। আপনার বয়স যেমনই হোক tvs Raider আপনার সাথে খুব ভালো খাপ খাবে। আর tvs Raider মাইলেজও মোটামুটি ভালো পাবেন, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। ধরেন 40 থেকে 45, আপনি যত খারাপভাবেই চালান 40 থেকে 45 মাইলেজ ওইটা থেকে আপনার সবসময় থাকবেই। আর টিভিএস রেডারের মোটামুটি চাকাগুলা একটু মোটা মোটা আছে, তবে হিরো এক্সট্রিমের থেকে চিকন চাকা ব্যবহার করছে ওই বাইকটাতে। আর যাদের যাদের পছন্দ আছে তারা তারা নিঃসন্দেহে tvs Raider নিতে পারেন। আর টিভিএস রেডারের অন্যতম সুবিধা হচ্ছে এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিনের বাইক, যে কোনো জায়গা থেকে সার্ভিস করাইতে পারবেন, যে কোনো তেল ঢুকাইতে পারবেন। এগুলাতে এই বাইকে তেমন কোনো অসুবিধায় আপনারা ফেলবে না। এরপর লিস্টে যে বাইকটা আছে সেই বাইকটা হচ্ছে Honda SP 125। Honda SP 125 অনেক ভালো একটা বাইক, যাদের বিশেষ করে বয়স একটু বেশি, কম বয়সী মানুষও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। মোটামুটি ভালো মাইলেজের একটা বাইক। আজকের লিস্টে যে কয়টা বাইক নিয়ে কথা বলবো তার মধ্যে অন্যতম বেশি মাইলেজের বাইক হচ্ছে Honda SP 125। এই বাইকটা থেকে আপনার ন্যূনতম মাইলেজ ধরে রাখতে পারেন 60 কিলোমিটার, মানে 55 থেকে 60 ধরে রাখতে পারেন, মানে পাবেনই যেমনি চালান। যদি আবার ধরেন আপনি অতিরিক্ত বেশি গতিতে চালান, সবসময় 70-এর উপরে চালান, তাইলে মাইলেজ ড্রপ করবে, এক্সট্রিমের থেকে ওইটার মাইলেজ ড্রপ করবে বেশি। এটা হচ্ছে হুন্ডার বাইকের স্বভাব। যদি আপনি আস্তে চালান তাহলে অনেক ভালো মাইলেজ পাবেন, আর যদি গতিতে চালান অনেক খারাপ মাইলেজ পাবেন। আর আপনাদের এই লিস্টের মধ্যে এই বাইকটা হচ্ছে একমাত্র বাইক যেটা হচ্ছে আপনি উবার পাঠাও টাঠাও কইরা শান্তি পাবেন, মানে সিটটা অনেক বড় আছে, আর লং টাইম চালালেও আপনাদের ততটা কষ্ট হবে না।
বাকি যে বাইকগুলো আছে এগুলো হচ্ছে লং টাইম চালাইতে পারবেন, তবে Honda SP 125 এর মতো কমফোর্ট এই একটা বাইকেও পাবেন না। যদিও Honda SP 125 একমাত্র বাইক এই লিস্টের মধ্যে যেটাতে হচ্ছে ডাবল স্প্রিং কয়েল সাসপেনশন ব্যবহার করছে, আর বাকি সবগুলো বাইকেই ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এই একটা দিকে এই বাইকটা পিছিয়ে আছে, এছাড়া এই বাইকটা অন্যতম ভালো একটা বাইক নিঃসন্দেহে। আর যদি ভালো বাইক না হয়তো এই লিস্টের মধ্যে ঢুকতেও পারতো না। আর এই বাইকটার দাম বিষয়ে বলি নাই, এই বাইকটার দাম হচ্ছে 1,65,000 টাকা। আর যদি দাম বাইরে না থাকে তাহলে 1,65,000 টাকাই আছে। যদিও হুন্ডার বাইকের দাম বলতে ভয় লাগে, ধরেন আজকে এক দাম কালকে এক দাম, বিষয়টা হচ্ছে এরকম, মানে এদের দাম 2 দিন পর পর বাড়ে, কমে তো না, আবার মাঝে মাঝে একটু অফার টফার দেয়। আর এই মার্কেটে ধরেন এক্সট্রিম আসার আগ পর্যন্ত সবথেকে ভালো বাইক ওইটারে ধরতে পারতেন। আর যাদের লুকস নিয়ে সমস্যা নাই তাদের জন্য নর্মালি বাইকটা দেখতে অনেক সুন্দর, আগের হুন্ডার যে বাইকগুলো ছিল ওগুলার তুলনায় SP 125 নিঃসন্দেহে ভালো বাইক। যাদের একটু বয়স বেশি আর লং টাইম ইউজ করতে চান একটা বাইক চান, তারা নিঃসন্দেহে Honda SP 125টা নিতে পারেন। আর সব বয়সী মানুষই মূলত নিতে পারবেন, তবে যাদের বিশেষ করে আমার মতো একটু আছে, মানে অনেক সুন্দর বাইক লাগবে, তাদের জন্য হচ্ছে SP 125 বাইকটা না। নর্মালি নিঃসন্দেহে এই লিস্টের মধ্যে সবচেয়ে ভালো বাইকের তালিকায় ওই বাইকটা থাকবে। এরপর যে বাইকটা দেখতে পারেন আপনারা সেটা হচ্ছে hero xtreme 125R, মানে আমি যে বাইকটা চালাইতেছি এই বাইকটার দাম হচ্ছে 1,71,000 টাকা। আর 1,71,000 টাকার মধ্যে যতটুকু পারা সম্ভব সবটুকু দিছে হচ্ছে এই বাইকে। এই বাইকে কি নাই, আপনার সব কিছুই আছে। এই বাইকে আপনার এফআই আছে, মানে এফআই ইঞ্জিন, প্লাস হচ্ছে এই বাইকটাতে আপনার এবিএস আছে। এই 2 লাখ টাকার নিচে এই বাইকটি একমাত্র বাইক বলতে পারেন যেটাতে এবিএস প্লাস এফআই দুইটাই আছে। আর এই বাইকটা হচ্ছে BS6 bike. Honda SP 125 এটাও BS6 bike. আর বাকি যে দুইটা বাইক আছে ওগুলো BS6 হইলেও মানে ওগুলো তো কার্বোরেটর, মানে BS6 তো আর কার্বোরেটরে হয় না, বিষয়টা হচ্ছে এরকম। মানে ওগুলাই BS6 হয়েছিল কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ওটা BS6 bike না। আর এই বাইকের আপনার মাইলেজ ধরেন আপনি যত খারাপভাবেই চালান, যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার 45 থেকে 50 অ্যাভারেজে পাবেনই। ধরেন আমি খুব খারাপভাবে চালাইলেও এই বাইকের মাইলেজ 47-46 পাইছি, মানে এর নিচে কোনো সময় পাই নাই। তবে কথা আছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে বাইকের স্টার্ট অফ হয়ে যায়, তারা হচ্ছে অক্সিজেন সেন্সরটা খুলে রাখে, তখন হচ্ছে মাইলেজ মোটামুটি ভালোই ড্রপ করে। এছাড়া এই বাইকের মাইলেজ নিঃসন্দেহে অনেক ভালো, আর চালায়া বিশেষ করে অনেক মজা পাবেন এই বাইকটা। মানে যারা বিশেষ করে আমাদের মতো একটু কম বয়সী মানুষজন, এই ধরেন 25 থেকে বা 20 থেকে 35 বছর পর্যন্ত, এই ধরনের মানুষের জন্য এই বাইকটা হচ্ছে অন্যতম বেস্ট একটা বাইক। আর হিরোর বাইকের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে হিরোর পার্টস খুব দ্রুত অ্যাভেলেবেল হয়ে যায় মার্কেটে, মানে অন্যান্য মার্কেটের তুলনায়, মানে অন্যান্য বাইকের তুলনায় হিরোর পার্টসটা মোটামুটি অ্যাভেলেবেল। আর হিরোর সার্ভিস সেন্টার একটু পর পর খুঁজলেই পাওয়া যায়, মানে অনেকটা হচ্ছে সহজলভ্য বলতে পারেন, মানে হিরো সার্ভিস সেন্টার পাওয়া অনেকটা সহজলভ্য। আর এই বাইকটাতে আপনার যতটুক দেওয়া সম্ভব সম্পূর্ণটুকু দিছে। এরপর আপনাদের লিস্টের মধ্যে যে বাইকটা ঢুকাইতে পারেন সেটা হচ্ছে এই সবগুলো বাইকের মধ্যে সবচেয়ে দামি বাইক, সেটা হচ্ছে Pulsar NS125। এই বাইকটা Pulsar NS125 আর Pulsar 160 NS যেটা আছে দেখতে হুবহু সেম, স্টিকার উঠে দিলে দুইটা বাইকের মধ্যে আপনার তফাৎ করতে একটু ভালো কষ্ট হবে। ধরেন আপনি ডিস্ক দেখে চিনতে পারবেন আর চাকাগুলো দেখে চিনতে পারবেন, নয়তো আর ইঞ্জিনটা দেখে চিনতে পারবেন, নয়তো দুইটা বাইকের মধ্যে তফাৎ করতে আপনাদের মোটামুটি ভালোই কষ্ট হবে। নর্মালি 160 সিসি একটা বাইক 125 সিসি পাইতেছেন, দেখতে তো নিঃসন্দেহে সুন্দর হবে। আর এই লিস্টের মধ্যে সবচেয়ে সুন্দর বাইকের তালিকায় হিরো এক্সট্রিম আর পালসার NSই থাকবে। টিভিএস রেডারও সুন্দর, তবে বাইকটা একটু বেশি ছোট ছোট লাগে। যাদের হাইট কম তারা নিঃসন্দেহে ওই বাইকটা নিতে পারেন, আর যাদের হাইট একটু ভালো আছে বা অ্যাভারেজ আছে তারা ওই বাইকটা দেখতে পায় না। আরেকটা কথা, পালসারের মানে সিট হাইট কিন্তু এই লিস্টের মধ্যে সর্বোচ্চটুকু, মানে 5 ফুট 7-এর নিচে হইলে আপনার চালাইতে হ্যাভি পরিমাণ কষ্ট হবে। এই বিষয়টা মাথায় রেখা অবশ্যই আপনারা পালসার নেওয়ার ট্রাই করবেন। আর Pulsar 125 NS বাইকটা কিনলে আপনারা যে সমস্যাটায় পড়তে পারেন সে বিষয়টা সবাই সব থেকে বেশি মাথায় রাখবেন। দাম বেশি এটা একটা বড় সমস্যা, যদিও তার থেকেও বড় সমস্যা হচ্ছে পালসারের পার্টস কিন্তু খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। বিশেষ করে NS series, AS series, তারপর Pulsar N160, Pulsar N250, এই বাইকগুলো কিন্তু পার্টস খুব একটা অ্যাভেলেবেল না। আর Pulsar NS 125 বাইকটা এতটাই কম বিক্রি হয়েছে, গত 6 মাস হয়েছে হয়তো বা মার্কেটে বাইকটা আসছে। আমার জানা মতে রোজার ঈদের আগে বাইকটা মার্কেটে আসছে। এখন পর্যন্ত আমি ঢাকার রাস্তায় এক পিসও বাইকটা চলতে দেখি নাই। যেগুলো চলতে দেখছি ওগুলো হচ্ছে চলতে দেখি নাই, এক কথায় বিভিন্ন পুরানা শোরুমে দেখছি। নর্মালি বাইকটা সজমিনে বা রাস্তায় চলতে এখন পর্যন্ত দেখি নাই। আর যেহেতু এটার বিক্রি অনেক কম হয়েছে, নিশ্চিত থাকতে পারেন এই বাইকটার পার্টস নিয়ে আপনাদের বিশাল আকারে ভুগতে হবে। আর এই বাইকটার দাম এই লিস্টের মধ্যে সবথেকে বেশি, তবে এই বাইকটা কিন্তু এই লিস্টের সবচেয়ে বেশি কিছু অফার করতেছে না, মানে অফার করতেছে এক্সট্রিমের থেকে অনেক কম কিছু, কিন্তু দামটা অনেক বেশি। যদিও এই বাইকটার দাম ইন্ডিয়াতেও অনেক বেশি, এক্সট্রিমের থেকে বেশি, ইন্ডিয়াতেও এক্সট্রিমের থেকে বেশি, বাংলাদেশেও এক্সট্রিমের থেকে বেশি। তবে বাইকটাতে ওই পরিমাণ কিছু অফার করতেছে না যে পরিমাণে দামটা নিতেছে। যাদের বিশেষ করে পালসার এনএস বাইকটা খুব বেশি পছন্দ তারাই একমাত্র এই বাইকটা দেখতে পারেন, নয়তো বাইকটা নিলে হয়তো বা আপনাদের ভুগতে হইতে পারে, ভুগতে হবে বিষয়টা এরকম না, ভুগতে হইতে পারে। আর এই বাইকটা ইন্ডিয়ায় কিন্তু এফআই আর বাংলাদেশে কিন্তু কার্বোরেটর, এই বিষয়টাই মাথায় রেখা অবশ্যই বাইকটা কিনবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।